দর্শক দেখুন, আমি তো একটি কাজে ভিন রাজ্যে রয়েছি, কিন্তু এদিকে দেখছি আমার নামে কি সব লেখা হচ্ছে। আরামবাগ চলো, গণধোলাই, গ্রেপ্তারের দাবি, উচিত শিক্ষা দিতে যোগদান করুন। সফিকুলের গ্রেপ্তারের দাবিতে আরামবাগ চলো, আরামবাগ চলো, গাদ্দার ভাগাও, গ্রেপ্তার চাই। নভেম্বর দুই রবিবার। বাপরে বাপ। আরামবাগে সফিকুল ইসলামের বাড়ি ঘেরাও কর্মসূচি। মুসলিম বিদ্বেষী সমাজে ঘৃণা ছড়ানোর প্রতিবাদে নামধারী মুসলমান আরামবাগ টিভির সফিকুল ইসলামের গ্রেপ্তারের দাবি। ঘৃণা নয়, শান্তি চাই। আসুন অন্যায় ও মুসলিম বিদ্বেষের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। আয়োজনে নাগরিক সচেতন সমাজ। পীরজাদা নৌশাদ সিদ্দিকী সাপোর্টার বলে কোনো একটা পেজ, সেখানে এটা পোস্ট করা হয়েছে এবং আমি দেখছি এটাকে স্ক্রিনশট নিয়ে সোশ্যাল মিডিয়াতে বা অন্যত্র শেয়ার করা হচ্ছে। আমাকে অনেক লোক বা যারা আপনারা আছেন তারা পাঠাচ্ছেন এবং বলছেন যে দেখুন আপনার নামে কী সব চলছে। আবার আবার দেখছি আমাকে এটাও অনেকে বলছেন যে এটা কি তাহলে ওই অভিষেকের যে ডিজিটাল যোদ্ধা বলে কি একটা শুরু শুরু হয়েছে না, এটা কি তাহলে মানে প্রথম কাজ, ওই যোদ্ধাদের প্রথম কাজ সফিকুল ইসলামকে টার্গেট করা? বলেছেন না অভিষেক ব্যানার্জি, রুখে দাঁড়াতে হবে, অনেকে কুৎসা করছেন বাংলার নামে, এই সেই, আমরা রুখে দাঁড়াতে চাই, আমরা চাই যারা এইসব কাজে পটু তারা এগিয়ে আসুন, ডিজিটাল যোদ্ধা হয়ে আসুন, যারা এইসব করছেন তাদেরকে জবাব দিন, বলেছেন না অভিষেক ব্যানার্জি দুদিন আগে? তো এটা কি তার ইফেক্ট, মানে এটা কি তার প্রথম, এটা নাকি রেজাল্ট, প্রথমেই সফিকুলকে টার্গেট করে দেওয়া? কে এই পোস্ট করেছেন, কে এই পোস্ট করেছেন? আমি দর্শক নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে যারা যুক্ত, যদিও ডিরেক্টলি আমি মানে নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে কথা বলিনি, কিন্তু তার সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে কথা বলেছি। কথা বলেছি বলতে তারা নিজেরাই দেখছি মানে পোস্ট করে আমাকে বলেছেন যে দাদা আমাদের ভাইজানের নামে একটা পেজে এটা পোস্ট করা হয়েছে, কিন্তু এটা কিন্তু আমাদের না, তারা নিজেরাই বলেছেন। ফলে দর্শক, আমি যদিও নওশাদ সিদ্দিকীর ডিরেক্টলি ভার্সানটার জন্য অপেক্ষা করছি যে উনি কি বলছেন এই বিষয়ে, কিন্তু ওনার ঘনিষ্ঠ লোকজন, ওনার সঙ্গে যারা থাকেন বা থাকে, অনেকে অল্প বয়সী ছেলেরাও সব থাকে আর কি, মানে আমার থেকে কম বয়সী, তো তাদের বক্তব্য দাদা এটা আমাদের কিছু না, কেউ বা কারা ইচ্ছে করে করানোর চেষ্টা করছেন যাতে করে আপনার সঙ্গে নওশাদ সিদ্দিকী সাহেবের একটা দ্বন্দ্ব হয় বা এই এই টাইপের কিছু একটা প্রকাশ্যে আসে সেটা। তো মোদ্দা কথা, তারা অস্বীকার করছেন যে এটা নওশাদ সিদ্দিকী সাহেবের সাপোর্টারদের কোনো পেজ হতে পারে না, এটা ফেক ফেক একটা পেজ তৈরি করা হয়েছে এবং সেখানে এই পোস্ট করা হয়েছে, কেউ বা কারা এটা করছেন। তো ওই কেউ বা কারা এটা করছেন শুনেই মনে হচ্ছে তাহলে কি আবার ওই ওই অভিষেক যেটা শুরু করতে চলেছেন ডিজিটাল যোদ্ধা, তো সেই যোদ্ধাদের কোনো অংশ বা কেউ এটা দিয়ে তার কাজটা শুরু করলেন, এটা দিয়ে তার কাজটা শুরু করলেন। যেহেতু অভিষেক বলেছেন জবাব দিতে হবে, তো সেই জবাবটা এইভাবে কি কেউ শুরু করলেন যে শফিকুলকে আগে বাঁধতে হবে, সেটা নিয়ে আগে একটু লেগে পড়ি? আমি জানি না এটা তার যোদ্ধা বাহিনীর ইফেক্ট কিনা বা তাদের মানে প্রথম এটাই এটা কিনা বলতে পারবো না। তবে আমি অনেকে বলছেন যে আপনি কি করবেন, ওই দিন বাড়িতে থাকবেন তো, কি করবেন আপনি, আপনি পুলিশকে জানান, আপনি এই করুন সেই করুন, আপনি কোর্টে মামলা করুন। দেখুন, পুলিশকে জানানোর যে বিষয়টা, পুলিশ কি এখনো জানতে পারেনি কি? নিশ্চয়ই জেনে গেছে। আপনারা এত দেখছেন, জানছেন, পোস্ট করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, আর পুলিশের পুলিশের ডিরেক্টলি লোক লোকজন যেমন আছেন, পুলিশের আইবি ডিপার্টমেন্টের লোকজন আছেন, তো রাজ্যে যদি কোথাও কারো বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, এবং এটা তো আর কোনো গোপন নেই, প্রকাশ্যই বলা হচ্ছে, এটা কি পুলিশ জানবে না? নিশ্চয়ই জানবে। তো পুলিশের দায়িত্ব, সেটা পুলিশ বুঝবে। আর যদি বলেন যে পুলিশকে একটু জানিয়ে রাখবেন আপনি আপনার তরফ থেকে, যাতে পরে না বলতে পারে আমাদেরকে জানায়নি, সেটা একটু ভেবে দেখবো। আমার আইনজীবী যিনি আছেন, তার যারা আছেন তার সঙ্গে কথা বলে বলবো। কিন্তু আমি আমার যদি ব্যক্তিগত ভাবনা বলেন, আমি খুব এনজয় করছি এবং আমি ওই দিনের জন্য অপেক্ষা করছি, আমি ওই দু তারিখের জন্য অপেক্ষা করছি। আমি এখন তো বাইরে রয়েছি, ভিন রাজ্যে রয়েছি, কিন্তু আমার আরও অনেক কাজ আছে, হয়তো দেরি হতো ফিরতে, কিন্তু আমি যখন এটা দেখছি নভেম্বর দুই, আমি ভাবছি যে আমি থাকবো ওই দিন বাড়িতে, আমি ওই দিন বাড়িতে থাকবো। এবং শুধু থাকা না, আমি তো অপেক্ষা মানে অপেক্ষা তো করবো বলছি, কিন্তু অপেক্ষা কখন থেকে করছি, কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখাবো, লাইভ করব সকাল থেকে। আরামবাগের বাড়ি তো আমার, সবাই জানেন, অনেকেই জানেন আরামবাগের বাড়ি। আরামবাগের বাড়িতে আমি থাকবো, সকাল থেকে অপেক্ষা করব। আচ্ছা, এখানে টাইমটা নেই না, কটার সময় টাইমটা নেই, কিন্তু আমি সকাল থেকে অপেক্ষা করব এবং সেগুলো মাঝে মাঝে লাইভে দেখাবো আপনাদেরকে। আমি যত যতক্ষণ বাজবে, আমি চাই, আমি দেখতে চাই যে কারা এরা। এখন যেমন ফেক একটা পেজ নওশাদ সিদ্দিকীর নামে চালানো হয়েছে, এখানে নাগরিক সচেতন সমাজ বলে বলা হয়েছে। কে কোন সেই নাগরিক সচেতন সমাজ যারা একজন পলিটিক্যাল পার্টির নেতার একটা পেজে ছেড়ে দিলেন, নিজস্ব কোনো মানে ব্যানার করার সাহস হয়নি, ছাড়া হচ্ছে নওশাদ সিদ্দিকীর একটা পেজ সাপোর্টার বলে, সেখানে আবার ডাক হচ্ছে আয়োজনকে নাগরিক সচেতন সমাজ। কেন? যদি নওশাদ সিদ্দিকীর সাপোর্টার হয় তাহলে তো আইএসএফ এর ব্যানারে এটা হওয়ার কথা ছিল, তো তাহলে তো আইএসএফ এর ডাকে বলা বলা উচিত ছিল। ছাড়া হচ্ছে নওশাদ সিদ্দিকীর সাপোর্টার আর লেখা হচ্ছে আয়োজনকে নাগরিক সচেতন সমাজ। তো নাগরিক সচেতন সচেতন সমাজের সঙ্গে নওশাদ সিদ্দিকীর কি সম্পর্ক হয়ে গেল? নওশাদ সিদ্দিকীর এখন যে পরিচিতি সেটা তো হচ্ছে একজন পলিটিক্যাল লিডার, তার তো একটা দল আছে। তো এখানেই তো ঘাপলাটা, আর এখানেই তো সন্দেহ, এবং এখানেই তো কৌতূহল যে আমি দেখব কারা এরা। সেজন্যে আমি যা দেখব আপনাদেরকেও দেখাবো, অপেক্ষা করবেন। আর আমি আমার কাজ ছিল অনেকগুলো, আমি কাজ নিয়ে বেরিয়েছি, কিন্তু আমি ঠিক করেছি আমি এই দু তারিখের আগেই কলকাতায় বা আবার আমি আরামবাগে থাকবো, আগেই ঢুকে পড়বো, দরকার হলে দুদিন আগে ঢুকে পড়বো, ঢুকে দেখবো কোথায় কোথায় কি হচ্ছে, ঢুকে পড়বো। ওকে, তো সুতরাং যারা এটা করেছেন ভাবছেন শফিকুল মনে হচ্ছে ঘাবড়ে যাবেন, ভয় খেয়ে যাবেন, বা ওনার যে কাজ এখন যেভাবে করেন সেটা বদলে ফেলবেন ভয়েতে, সেগুড়ে বালি, সেগুড়ে বালি। শফিকুল ইসলামকে এখনো যারা চিনলেন না আর কোনোদিন চিনতেও পারবেন না। এবার আপনারাই হারিয়ে যাবেন চিনতে চিনতে, চোখগুলো অন্ধ হয়ে যাবে, আর চেনার চোখও থাকবে না যারা এখনো চিনতে পারলেন না। শফিকুল ইসলাম এসবে ভয় পায়? বাড়ি ঘেরাও, শফিকুলের বাড়ি থেকে গোটা পরিবারকে যখন পুলিশ তুলে নিয়ে চলে গেল, তারপরেও যদি শফিকুল চুপ না থাকেন, আপনার মনে হয় বাড়ির সামনে এসে চিৎকার করবেন, দুটো ঢিল ছুড়বেন, শফিকুল চুপ হয়ে যাবে? শফিকুল আরো আরো চিৎকার করবে, দ্বিগুণ ভাবে চিৎকার করবে। কি ভাবছেন? হ্যাঁ, মানুষকে খেপাচ্ছেন শফিকুলের বিরুদ্ধে, শফিকুল মুসলিম বিদ্বেষী, হ্যাঁ গাদ্দার ভাগাও, বাপ রে বাপ। কিসের সঙ্গে গাদ্দারি করেছি আমি? কার সঙ্গে গাদ্দারি করেছি? একটা প্রমাণ দিন তো, কি গাদ্দারি করেছি? মুসলিম সমাজের এই যে গোড়ামিগুলো চলছে, বা মুসলিম সমাজকে নিয়ে এই যে পলিটিক্স চলছে, শাসক দল তৃণমূল কংগ্রেস করছে, সেটার বিরুদ্ধে কথা বলাটা গাদ্দারি হয়ে গেল? যদি যদি এটা গাদ্দারি হয় তাহলে বলবো আমি এইরকম গাদ্দারি আরো করতে চাই। যারা মুসলিম সমাজের মানে একে নিয়ে যারা খেলবে, সস্তা পলিটিক্স করবে, যারা ধর্মটাকে নিয়ে ব্যবসা করবে বা করবেন, তাদের তাদের হয়ে তাদের আমি সব দেখবো চুপ করে বসে থাকবো, এটা হতে পারে না। আমি কিন্তু কথা বলবো, আমি কিন্তু কথা বলবো, বলে যাব। আর নওশাদ সিদ্দিকীর ব্যাপারে যেটা বলছেন, আমি তো বলেছি নওশাদ সিদ্দিকী এমন একজন লিডার হয়ে উঠছেন, এই ছেলেটির মধ্যে একটা বিরাট সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের ভরসা করা উচিত এই নেতার উপরে, নওশাদ সিদ্দিকী সাহেবের উপরে।
মানে কেন আপনি টিএমসির কাছে মাথা নত করে দেবেন? কি দিয়েছে টিএমসি আপনাদেরকে? যত ভোট যে ঢেলে দিচ্ছেন টিএমসি কি দিয়েছে? নওশাদ সিদ্দিকীকে দিলে ওনার যদি বিশ পঞ্চাশ জন এমএলএ হন, উনি যদি কখনো কিং মেকার হয়ে যান কোনো সরকারের, দেখবেন উনি কিরকম দাবি করে বসবেন এবং সেখানে মুসলিম সমাজের কি উন্নতি ঘটছে। আমরা তো সবাই এটাই চাইছি যে মুসলিম সমাজ এগিয়ে আসুক, মূল স্রোতে আসুক। আমরা এটা না যে আমরা বেশি অধিকার ভোগ করব না, আমাদের একটাই টার্গেট, সেটা হচ্ছে যে যে পিছিয়ে আছে এই সমাজটা সব দিক দিয়ে, শিক্ষা দীক্ষা অর্থনীতি সব দিক দিয়ে পিছিয়ে রয়েছে। মূলত মূলত যেটা আমি সবসময় ফোকাস করি শিক্ষাতে, তো ওদেরকে মূল স্রোতে নিয়ে এসো, এসে একসঙ্গে এক কম্পিটিশনের অংশ নেওয়ার সুযোগ করে দাও, দেখবে পুরো সমাজ এগোচ্ছে, পুরো সমাজ এগোচ্ছে। সেটা করতে যে যে ইফোর্ট লাগবে সেটা করা হোক। আমি বলবো নওশাদ সিদ্দিকী যদি এইরকম কোনো কোনোদিন একটা সংখ্যা পান এবং যদি তাকে নিয়ে সরকার গঠনে বাধ্য হতে হয় কোনো কোনো একটা অংশকে, দেখবেন এই ছেলেটি কিন্তু সেই কাজটা করতে পারবেন, তাতে মুসলিম সমাজের মঙ্গল। আমি তো সেই জন্য নওশাদ সিদ্দিকীর হয়ে কথাগুলো বলি যে এটা একটা সম্ভাবনা, কারণ অনেকে আছেন যারা বিজেপিকে পছন্দ করেন না, অনেকে আছেন আরো অন্য দলকে পছন্দ করেন না, কিন্তু কিন্তু তারা টিএমসিকেও পছন্দ করেন না, মানে মুসলিম সমাজের কথা বলছি। তারা একটা বিকল্প খুঁজছেন, তো সেই বিকল্পের জায়গাটা কিন্তু নওশাদ সিদ্দিকী হয়ে উঠছেন। যেখানে যাচ্ছেন নওশাদ সিদ্দিকী, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দেখবেন জন জনসমুদ্র দেখতে পাচ্ছি, কার্যত সুনামি দেখতে পাচ্ছি, একটা আলাদা গ্রহণযোগ্যতা তৈরি করে ফেলেছেন। আর আমি সেগুলোকে সামনে আনছি বা মানুষকে বলছি, বোঝাচ্ছিও, আমি বুঝতে পারছি। সেই জন্যে নওশাদের ব্যানারে আমার সঙ্গে আর কি ভেবে ভেবেছে যে লড়াইটা লাগিয়ে দিই তাহলে অনেক কিছু হয়ে যাবে। আর এগুলো আমরা বুঝতে পারি না, এত বোকা নাকি? এই কাজ করছি, এত লড়াই করে কাজ করছি, আর আপনারা হচ্ছে বিরাট চালাক, দুটো কিছু লেলিয়ে দেবো, মানে দুপক্ষকে লড়িয়ে দেবো ভাবছেন নাকি? লড়ানোর কিছু নেই। আমি নওশাদের প্রতি পূর্ণ আস্থা রাখছি। আমি এটাও বিশ্বাস করি নওশাদ সিদ্দিকী এটা কখনো পোস্ট করতে পারেন না, তার সাপোর্টাররাও পোস্ট করতে পারেন না। আশা করি নওশাদ সিদ্দিকী নিশ্চয়ই এটা নিয়ে বক্তব্য রাখবেন। ফলে এটা একটা ফেক পোস্ট, ফেক পোস্ট। কিন্তু যারা ভাবছেন যে এইসব পোস্ট করলে আমার আমার আবার নওশাদের উপরে রাগ হয়ে যাবে, এরকম না। আমি ওইরকম সস্তার পলিটিক্স খেলি না, আর আমি নিজস্ব ব্যাপারে সবসময় ওইভাবে দেখি না, আমি বৃহত্তর দৃষ্টিভঙ্গি নিয়ে চলি। আমার টার্গেট কি? আমার টার্গেট বাংলাতে পরিবর্তন আনা, পরিবর্তন করানো। তার জন্য যেখানে যা করলে হয় বললে হয় সেটা আমি বলি, এটা আমার টার্গেট, আমার লুকোনো কিছু নেই, ওপেন বলি আমি। আমি নাকামো করি না যে আমি শুধু এই করছি, আমি আমার মিডিয়ার কাজ করছি বা আমি শুধু এটা না, মিডিয়ার কাজ তো আমি আমার করছি, কিন্তু তার সঙ্গে আমার, আমি বলেছি আমি একজন অ্যাক্টিভিস্ট, আমি পরিবর্তনপন্থী, পরিবর্তন চাই। তার জন্য আমি মনে করি যেগুলো মানুষের কাছে পৌঁছানোর কথা আমি সেগুলো পৌঁছাই, শুধুমাত্র পরিবর্তনের জন্যে। কেউ বলেন এটা কেন করলেন না, সেটা কেন করলেন না, যেগুলো বলেন সেগুলো করলে কি পরিবর্তনের পক্ষে সুবিধা হবে না পরিবর্তনে বাধা হবে? তো এটুকু বুঝতে পারেন না আজ পর্যন্ত আপনারা বুঝতে পারলেন না যে শফিকুল ইসলাম কেন সব খবর করেন না? শফিকুল ইসলাম সেই খবরই করেন যে খবরে পরিবর্তনে সহায়ক হবে, সেই খবর, বাকি কোনো খবর করবে না। কারণ শফিকুল ইসলামের এখন একটাই টার্গেট, রাজ্যে পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। আর সেখানে আমি নওশাদের একটা বিরাট সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিরাট সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই জন্য তার নানান প্রোগ্রাম কর্মসূচি আমি হাইলাইট করি বই কি। তো এখন ভেবেছে যে বা লড়িয়ে দিই, কারণ এটা বুঝছে না শাসক যে নওশাদ যার লোক টানতে শুরু করে দিয়েছেন এ বিপদ হয়ে যাবে টিএমসির। নওশাদ যেভাবে লোক টানছেন, যদি উনি প্রার্থী দেন না মুসলিম এলাকাগুলোতে, টিএমসির কি হাল দেখবেন। টিএমসির মুসলিম ভোট ছাড়া কি ভোট আছে? আর হিন্দু ভোট সামান্য পাওয়ার জন্য দেখছেন তো কত কি করছেন, জগন্নাথ মন্দির, দুর্গাঙ্গন, ওদিকে মহাকাল মন্দির, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি, সরকার টাকা খরচা করে দিদিমণি এসব করে যাচ্ছেন। বুঝতে পারছেন না? ওনারা বুঝেছেন যে হিন্দু ভোট আসছে না, পুঁজি হচ্ছে মুসলিম ভোট, এখন মুসলিম ভোটে থাবা বসিয়ে দিচ্ছেন নওশাদ সিদ্দিকী, সেই জন্য এসব হচ্ছে। আমি নাকি মুসলিম বিদ্বেষী, যারা বোঝা তারা জানেন, বুঝছেন আমি কি অ্যাকচুয়ালি কি চাইছি। অ্যাকচুয়ালি আমার আমার কাছে কোনো ধর্মীয় বিদ্বেষ নেই, আমি প্রকৃত শিক্ষা, আধুনিক শিক্ষার বিষয়ে আমি আওয়াজ তুলি, কথা বলি, এটাই আমার আমার উদ্দেশ্য। আর সেখানে কিছু অশিক্ষিত মূর্খ, স্বার্থান্বেষী, সুবিধাবাদী মুসলিমেরই কিছু নেতা, কিছু লোক আমার বিরুদ্ধে একটা লোক খেপানোর চেষ্টা করছেন। ওতে চিড়ে ভিজবে না, ওতে চিড়ে ভিজবে না। আসুন না দেখি না কতগুলো লোক নিয়ে আসতে পারেন। আসুন, কিছু মূর্খ সূর্খ লোক নিয়ে আসতে পারেন অবশ্য প্রতিবাদে, তাও আমি দেখতে চাই কারা তারা, আমি চিনতে চাই, এবং নেতৃত্বে কারা আছেন তাদেরটাও আমি, তাদের মুখটা আমি থোবড়াগুলো একটু দেখতে চাই। তারপর তো আমিও কি করতে পারি সেটা দেখাবো। আমি চিনতে চাই, আইডেন্টিফাই করতে চাই যে এরা কারা। এই যে এখানে যেমন কে দিয়েছেন তার কোনো খোঁজ নেই, বুঝতে পারছি না, কিন্তু ওই দিনে নিশ্চয়ই আসবেন আশা করি, যদি আসার ক্ষমতা থাকে আসবেন, নিশ্চয়ই স্লোগানিং হবে, নিশ্চয়ই সেখানে কেউ স্লোগান দিতে শুরু করবেন, সেই মুখগুলো তো চিনতে পারবো। সেই মুখগুলো চেনা, ছবি কীভাবে রাখতে হয় তার জন্য আমি আমার তরফ থেকে পুরো আয়োজন করব। দরকার হলে আমি আরো কিছু ক্যামেরা ফিট করছি, করবো আর কি। আমি চিনতে চাই যে কারা এরা, কাদের এত দম, কাদের এত সাহস, আমি দেখতে চাই। আমার এসবে ভয়ের কোনো ব্যাপার নেই। আমি খুব আজকে এই খবরটা থেকে আমি খুব এনজয় করছি বলতে পারেন। আমাকে কেউ কেউ পাঠাচ্ছেন, আমি সবাইকে একটাই রিপ্লাই দিচ্ছি, বেশ বেশ মজা হবে, বেশ মজা হবে, আমি অপেক্ষা করছি, আমি দেখতে চাই তারা কারা। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আপনাদেরও উদ্বেগের কোনো কারণ নেই। আপনারা, আমি দেখেছি আপনারা আমার জন্য অনেক বেশি উদ্বেগ প্রকাশ করেন, কিচ্ছু ব্যাপার নেই, এদের সেই দম নেই, কিচ্ছু নেই, পুলিশকে দিয়ে পারে না, আর এরা তো কে আবার নাগরিক সমাজ, সচেতন সমাজ, সচেতন, বাপরে বাপ, এরা অচেতন, এরা স্বার্থ, স্বার্থপর সমাজ লিখলে মনে হয় ভালো হতো, স্বার্থপর সমাজ। শফিকুল ইসলাম যা বলছে তা বলবে, আরো জোর গলায় বলবে, এবং মুসলিম সমাজের বিভিন্ন বিষয় নিয়ে যেভাবে সমালোচনা করছে সেইভাবেই করে যাবে, এইসব করে কিচ্ছু হবে না। শফিকুল ইসলাম যেমন আছে বা আছেন, আপনারা যেটা বলেন তেমনই অবস্থান বজায় রাখবে বা রাখবেন। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আপনাদের যদি এই নিয়ে আরো কিছু বলার থাকে বলবেন, এইসব পোস্ট নিশ্চয়ই হয়তো আপনাদের চোখেও এসছে, বলবেন এবং অপেক্ষা করবেন দু তারিখের জন্য লাইভ টেলিকাস্ট হবে। ভালো থাকবেন।